ভিডিওতে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি। আজ বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ করে দেখাবো। তো উদাহরণের 8, 9 এই অংশ থাকবে। এবার বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ করলে, বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ করলে আমাদের এই বিষয়গুলো জানতে হবে। বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ করতে হলে গুণের প্রত্যেক পদকে গুণকের প্রত্যেক পদ দ্বারা আলাদা আলাদাভাবে গুণ করে সদৃশ পদগুলোকে নিচে নিচে সাজিয়ে লিখতে হয়। আর চিহ্নযুক্ত রাশির যোগের নিয়মে যোগ করতে হয় এবং বিসদৃশ পদ থাকলে সেগুলোকে পৃথকভাবে লিখতে হয় এবং গুণফলে বসাতে হয়। আমরা এগুলো শিখেছিলাম জাস্ট। তাহলে এবার ধরুন 8 লক্ষ্য করব, thrice x plus twice y K x plus Y দ্বারা গুণ করবো। আমরা 1 থেকে 4 পর্যন্ত শিখেছিলাম প্রথম একটা পদকে একটা পদ দ্বারা গুণ, দ্বিতীয় অংশে শিখেছিলাম দুটো পদকে অর্থাৎ বহুপদী পদ রাশিকে একটা পদ দ্বারা গুণ। এবার বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ করবো। তো এখানে বহুপদ মানে দুটো পদ, thrice x plus twice y হচ্ছে প্রথম রাশি আর x plus Y হচ্ছে দ্বিতীয় রাশি। তো thrice x plus twice y আর x plus Y এরকম প্রথম রাশি, এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এবার আমরা সাজালাম। এখন এই x আর এই 3x এটাকে প্রথমে গুণ করবো। তাহলে x আর 3x 3x square, 3 একটা x into x x square আর plus x plus twice y 2xy। এবার এই y দ্বারা প্লাস y দ্বারা আবার এই থ্রাইস এক্স কে গুণ করব। তো আসলে ভালো তখন বুঝতে সমস্যা হয়। আচ্ছা, তাহলে 3x plus y, তাহলে 3xy, 3x plus y কে গুণ করলে হয় 3xy, এই হচ্ছে 3xy। এবার এই প্লাস আর এই প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এই তাহলে 2y plus y 2y square 2y square. এবার আমরা এটাকে যোগ করব, যোগ করলে আসে এই 3x square একটাই, এই x square জাতীয় সংখ্যা একটা আছে, এটাকে আমরা প্রথমে বসালাম 2xy plus 3xy, তার মানে তিনটে xy এর সাথে দুইটা xy যদি যোগ করি তাহলে পাঁচটা xy।
plus 2y square, 2y square। এই হচ্ছে নির্ণেয় গুণফল। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে আবারও বলি, যে কয়টা পদই হোক আমরা প্রথম রাশিটাকে এরকম প্রথমে উঠাবো, তারপর ওর নিচে দ্বিতীয় রাশিটাকে উঠাবো। আমি এটাকে আরেকটা পদ্ধতিতে দেখার চেষ্টা করি, খেয়াল করি, তাহলে এই বিকল্প পদ্ধতি। তাহলে প্রথম রাশি 3x, এই কলম দিয়ে ভালো লিখতে পারি না, 3x plus 2y এই হচ্ছে আমার প্রথম রাশি, আর দ্বিতীয় রাশি হচ্ছে x plus Y। এভাবে আমরা খাতায় উঠাবো, x plus Y উঠালাম। এবার প্রথম রাশি দ্বিতীয়, যেহেতু প্রথম রাশিকে দ্বিতীয় রাশির দ্বারা গুণ করতে হবে, তাহলে দ্বিতীয় রাশিতে দুটো পদ, তাহলে প্রথম পদ দ্বারা প্রথম রাশিটাকে আমরা একটু সাজাই, x x plus 3x x into 3x plus 2y, এই প্রথম পদ প্রথম রাশিটাকে আমরা গুণ করলাম। দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা প্রথম রাশিকে গুণ আকারে সাজালাম। এবার এই প্লাস চিহ্ন প্লাস ওয়াই দ্বারা, অর্থাৎ দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ প্লাস ওয়াই দ্বারা আবার 3x plus 2y, 3x plus 2y এটাকে আমরা সাজালাম। এবার x দ্বারা গুণ করবো এটাকে, y দ্বারা গুণ করবো এটাকে, তাহলে কি আসে দেখি। এবার আসছে x 3, সংখ্যা একটাই, তাহলে 3 লিখলাম, x into x x square, এটা একটা সিম্পল, মনে এটা আর বোঝানো লাগবে না, plus x into 2y 2y square plus 3xy 3xy, এই যে সংখ্যা একটা যেহেতু এটা, এবার plus 2y square 2y square, 2 দ্বারা y 2y কে 2y দ্বারা গুণ করলে হয় 2y square. এবার এটাকে আমরা যোগ করব, তাহলে x square এই একটাই আছে যেহেতু এই একটাকে আমরা লিখে ফেলি, 3x square, sorry 2, এটা আসলো কোথা থেকে, 3x square 2xy, এটা একটু মুছে দেই, 2xy, x into y, তাহলে 2xy আর 3xy, তার মানে 5xy plus 5xy, 5xy plus 2y square, 2y square। এই হচ্ছে আমার গুণফল অ্যান্সার, এই হচ্ছে আমার অ্যান্সার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। এবার গুণের নিয়মটা আবার একটু দেখি। প্রথম গুণের প্রত্যেক পদকে গুণকের প্রথম পদ দ্বারা গুণ করে গুণফল লিখতে হবে। এরপর গুণের প্রত্যেক পদকে গুণকের দ্বিতীয় পদ দ্বারা গুণ করে গুণফল বের করতে হবে। আর গুণফলকে এমনভাবে সাজিয়ে লিখতে হবে যেন উভয় গুণফলের সদৃশ পদগুলো নিচে নিচে পড়ে। আর প্রাপ্ত দুটি গুণফলের বীজগণিত সমষ্টি হলো নির্ণেয় গুণফল। অর্থাৎ এভাবে পড়ে এরপর সবশেষে দুটো যোগফলকে যোগফল করতে বলা হয়েছে, এই কথাগুলো এখানে আবার বর্ণনা করে বলা হয়েছে। এবার আসা যাক 9 নম্বর অঙ্কটা একটু খেয়াল করি। 9 নম্বর অঙ্কটা এই হচ্ছে আমার 9 নম্বর অঙ্ক, a square minus 2ab plus b স্কোয়ারকে এ মাইনাস বি দ্বারা গুণ করতে হবে। তাহলে a square minus 2ab plus b square এর নিচে নিচে সাজানো, তাহলে এই হচ্ছে আমার। এবার খেয়াল করি আমরা এ স্কোয়ারকে এ দ্বারা গুণ করলে হয় a square into a, a cube, a cube minus plus minus plus minus হয় 2s into a, a square b, 2a square b, R A plus R A plus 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 a into b square, a b square. এবার মাইনাস এ স্কোয়ার আর মাইনাস বি দিয়ে গুণ করলে হয় minus a square b, minus minus plus 2a b square, 2a b square, R plus minus minus b square into b. এই হচ্ছে। এবার এটাকে যোগ করলে আমার ফলাফল আসে এটা যে a cube minus minus plus, বড়টার আগে মাইনাস, সে কারণে মাইনাস সাইন দেবো, 2 আর 1 3, এ স্কোয়ার বি আর plus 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 2ab square plus a b square 3ab square minus b। তাহলে কি লিখবো, নির্ণয় গুণফল এটা।
এই তাহলে এখানে গুণ্য কোনটা, এটাকে গুণ্য বলা হয়, এটাকে গুণক বলা হয়। এ দ্বারা গুণ করব, মাইনাস বি দ্বারা গুণ করব। প্রথমে এ দ্বারা গুণ করছি, পরে মাইনাস বি দ্বারা গুণ করব। আর এই সবশেষে যেটা আসে আমার যোগ, এটা হচ্ছে গুণ ফল। আর এটাকে আমি আবার যদি ওইভাবে আমার মতো করে করি তাহলে কি আসে দেখি। প্রথম রাশিটাকে আমি একবারে সাজাই লিখি। দ্বিতীয় রাশির প্রথম পদ হচ্ছে এ, তাহলে কি লিখবো, A square minus 2ab 2ab plus A square. আচ্ছা, আর দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস বি দ্বারা আবার A square minus A B plus B স্কোয়ারকে সাজাই, A square minus 2ab 2ab plus B square. এভাবে করা একদম সহজ। তাহলে এবার আমাকে কি করতে হবে, ফলাফল A into A square A cube minus minus আসবে 2a 2a into a square 2a square b plus a plus plus a b square, এবার minus a square b a square b minus minus plus 2ab square 2ab square plus minus minus b square into b b. এবার যোগ বিয়োগ করব, a cube a cube minus a b এ দিয়ে এ স্কোয়ার বি, তার মানে একটা এ স্কোয়ার বি একটা a square b minus minus plus, বড়টার আগে minus sign, 3 a square b plus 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 3 a b square minus b, এই হচ্ছে ফলাফল। তাহলে এভাবে আমরা যদি ভালো লাগে এইভাবে সহজে বুঝতে, তাহলে অবশ্যই এভাবে সহজভাবে করার চেষ্টা করবেন। এবার 10 নম্বর অঙ্ক, 2x square plus 3x minus 4 K 3x square minus 4x minus 5 দ্বারা গুণ করবো। অর্থাৎ এই অঙ্কটা আবার একটু ভিন্নতা, তিন পদের প্রথম রাশিকে তিন পদের দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে বলা হয়েছে।
তাহলে এটা আমরা রাশি দুটোকে উঠালাম পরপর, যে রাশি দুটো, প্রথম রাশি দ্বিতীয় রাশি। এবার এইটা এইটা প্রথমে গুণ করবো, তাহলে 3 দুগুণে 6 x square x square x to the power 4 plus 3 আর 3 গুণ করলে হয় 9, আর x into x square x cube minus minus 3 4 12, আর এক্স স্কোয়ার এখানে যেহেতু চলক নাই এক্স স্কোয়ার 12 এক্স স্কোয়ার। এরপর মাইনাস 4, এই মাইনাস 4 দ্বারা উপরে তিনটে রাশিকে গুণ করবো, 4 দুগুণে 8, এবার plus minus minus x into x cube x x square x cube, এবার প্লাস মাইনাস মাইনাস 3 4 12 x into x x square 12 x square minus minus plus এই মাইনাস আর এই minus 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 plus 4 x 4 4 16 x. এরপরে এই মাইনাস 5 দ্বারা আবার এই তিনটে রাশিকে গুণ করব, তাহলে কি আসে মাইনাস 5 দুগুণে 10 এক্স এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার নামবে। এবার এই মাইনাস আর এই প্লাস প্লাস মাইনাস মাইনাস 3 5 15 x আর মাইনাস মাইনাস প্লাস 4 5 20। এবার এটাকে যোগ করবো তিনটা রাশি, তাহলে 6 x to the power 4 নামবে, আর 9 এক্স কিউব থেকে যদি 8 এক্স কিউব যায় থাকে এক্স কিউব, যেহেতু বড়টার আগে plus plus x cube minus 12 x square minus 12 x square 10 x square. তার মানে তিনটে মাইনাস হলে অবশ্যই সব প্লাস হয়, কিন্তু সাইন হবে মাইনাস। তাহলে 12 আর 12 24 আর 10 34 এক্স স্কোয়ার, 34 এক্স স্কোয়ার, আর প্লাসে মাইনাসে মাইনাস 16 থেকে 15 গেলে থাকে এক্স, একটা থাকে এক্স আর প্লাস 20। তাহলে এই হলো আমার নির্ণয় গুণফল। তাহলে গুণ্য গুণক কীভাবে কি এটা আবারও এখানে বোঝানো হয়েছে। আর এভাবে আমি করার চেষ্টা করবো, যেহেতু জায়গা কম সে কারণে আমি করলাম না। তিনটে রাশি করে গুণ করলে তিন দ্বারা লিখতেও অনেক সময় লাগে, ভিডিও লং হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি এভাবে এই নিয়মে করতে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, আমি পরবর্তীতে এই অঙ্কটাকে আবার এই নিয়মে করার চেষ্টা করব। আর আমি ধারণা দিয়ে দিচ্ছি, প্রথমে এই রাশিটা দ্বারা এই পুরো তিনটে রাশিকে গুণের আকারে সাজাবে, মাইনাস 4x দ্বারা আবার তিনটে রাশিকে গুণের আকারে সাজাবে, আর মাইনাস 5 দ্বারা তিনটে রাশিকে এরকম গুণ আকারে সাজাবে। এরপর ধারাবাহিকভাবে এভাবে গুণ করে যাবে। তাহলে দু রাশি হোক আর তিন রাশি হোক, চার রাশি হোক, চার পদ হোক, তিন পদও কোনো ব্যাপারই না, ঠিক একই সিস্টেম করা যাবে। তো আমি আশা করি সবাই বুঝতে পেরেছ। আর এই যে কাজ আছে একটা, মোট তিনটা কাজ আছে, এই কাজগুলো নিয়ে আমি আবার ধারাবাহিকভাবে পরবর্তীতে ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই বুঝতে পেরেছ, আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে কি কোথায় কার কোথায় সমস্যা হয়েছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।